হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে অনেক সুন্দর জায়গা নিয়েছি, সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধরেছি। দর্শক, আজকে আপনাকে দেখতেছেন, আজ আশাশুনি দিকে যাচ্ছি। আমি বুধরা থেকে আশাশুনি দিকে ধরে ভিডিও মাধ্যমে দেখাচ্ছি। সরাসরি আপনাদেরকে আশাশুনি দিকে যাচ্ছি, আমাদের সেই ভাইরাল জায়গা, সেই নতুন ব্রিজ দেখাবো আপনাদেরকে। তাই দর্শক দেখেন, আপনাদেরকে সেই রাস্তা কানাডে ধান ক্ষেত, বিল দিশাই সুন্দর পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে। কেমন লাগতেছে আমাদের কমেন্ট বক্সে জানাই দেন। আর আমাকে ফেসবুক পেজটি ভালো লেগে থাকে ভিডিও ফলো করে দেবেন। ভিডিওটা অনেক সুন্দর লেগেছেন আর সুন্দর রাস্তা, মেইন রাস্তা, সুন্দর বাস ট্রাক অনেক যাচ্ছে। আমাদের সরাসরি ভিডিও ধরেছি, দেখেন অনেক সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, ফাঁকা জায়গা, অনেক ধান ক্ষেত, অনেক বিল, অনেক সুন্দর লেগেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনের ভিতরে খুব ভালো লেগেছে, অনেক ভালো জায়গা, পরিবেশ অনেক সুন্দর লেগেছেন। পাশে ঘের বাড়ি, অনেক জায়গা আমাকে অনেক সুন্দর ভালো লেগেছেন। আমাদের গাড়ি ভাড়া যাচ্ছে, অনেক মোটর ভ্যান, ইন ভ্যান, তারপর ইজি বাইক অনেক সুন্দর লেগেছেন। সাইকেলে রাস্তা সাইকেলে গাছপালা, অনেক সুন্দর পরিবেশ, অনেক গাছপালা দেখতে পাইতেছি, অনেক সুন্দর জায়গা। আপনারা এই জায়গাটায় ঘুরতে আসতে পারেন, অনেক সুন্দর লাগবে। আপনাদের ভিডিও করতে খুব ভালো লাগবে, সুন্দর। আমাদেরকে সুন্দর ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিতেছে। দেখেন ধান ক্ষেত, অনেক বিভিন্ন কাজ অনেক দেখতে পাচ্ছেন। আরাফাত আল মামুন ফেসবুক পেজ থেকে ইউটিউব চ্যানেল আরাফাত আল মামুন ভাইরাল আরাফাত আল মামুন ইউটিউবার, আমার সাথে থাকেন সবাই আর ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর, একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে।
ভাবছি তোকে, আঁকছি কত রঙিন বাহানায়। যদি মনে ধরে আমায় সঙ্গে করে।
তীব্র ঘুম আর হাতে স্টিয়ারিং, হঠাৎ ব্রেকে মিস। ওই ব্রেকের জবান থাকলে ব্রেকও বলতো, সময় হলে নিজের দেহটাকেও একটু বিশ্রাম দিস।
মধ্যে পার্থক্য এটাই যে তুমি সুন্দর মেয়ে দেখলে দাঁড়াও, আর আমি সুন্দর রাস্তা দেখলে দাঁড়াই।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তোর। উড়তে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই। ভাবছি তোকে, আঁকছি কত রঙিন বাহানায়। যদি মনে ধরে আমায় সঙ্গে করে। উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তোর। উড়তে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই। ভাবছি তোকে, আঁকছি কত রঙিন বাহানায়। যদি মনে ধরে আমায় সঙ্গে করে।
এখানে দুই সাইডে গাছপালা অনেক সুন্দর লেগেছেন। আলহামদুলিল্লাহ, অনেক গাছপালার জন্য সুন্দর পরিবেশ একটা। অনেক রাস্তাঘাট চলতে খুব ভালো লাগতেছে। মোটরসাইকেল যাচ্ছে দেখেন, আর এই সাইডে যাচ্ছে ভ্যান। অনেক সুন্দর জায়গা, সেই আমাদের ভাইরাল জায়গা। এখানে সেই ভাইরাল জায়গা অনেক দেখতেছেন। সেই আমাদের আশাশুনি সেই ব্রিজ অনেক সুন্দর লাগতেছে, অনেক সেই ভাইরাল জায়গা, সেই ব্রিজ, সেই এই সাইডে আছে দুটো ব্রিজ, একটা হচ্ছে ভাইরাল ব্রিজ আর একটা হচ্ছে লট দিয়ে দিয়ে আমাদের সেই সুন্দর পরিবেশ জায়গা। সেই ব্রিজটা অনেক সুন্দর লাগছে, ওখানে গাড়ি ভাড়া যাচ্ছে, অনেক ভালো লাগতেছে। আমাদের গাড়ি ভাড়া যাচ্ছে অনেক। দেখেন দুই সাইড ব্রিজটা আপনাদেরকে দেখতে ভালো লাগতেছে, আপনারা আসতে পারেন সেই আমাদের সেই ভাইরাল জায়গা আশাশুনি ব্রিজই। এখানে সেই আশাশুনি সেই ভাইরাল জায়গা। এখানে অ্যাম্বুলেন্স অনেক মানুষ যাওয়া আসা করতে পারে, রোগী নিয়ে পারবে সাতক্ষীরার দিকে। বহুদূর থেকে আশাশুনি সেই ভাইরাল জায়গা। এইটা আছে আমাদের দুই সাইডে রাস্তা, দুটো ব্রিজ এক জায়গায়, সেই নতুন ব্রিজ এক জায়গায় দুইটা।
এখানে অনেক মানুষ যাওয়া আসা করতেছেন। সাতক্ষীরা কালীগঞ্জ থেকে আসার শুনি দেখি অনেক মানুষ, বংশীপুর অনেক মানুষ। আর আমাকে এদিকে বুধহাটা থেকে আসা শুনি, আর এদিকে কালীবাড়ি, এদিকে শ্যামনগর কালীগঞ্জে।